স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশের অন্যান্য অংশের সঙ্গে আজ এ রাজ্যেও ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। রাজ্যস্তরের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার রেড রোডে। দিল্লির কর্তব্যপথে কুচকাওয়াজে অংশ নিচ্ছে লোকপ্রসার এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাবনায় তৈরি রাজ্যের ট্যাবলো। বাংলা থেকে এবার নজন পদ্মশ্রী সম্মান পাচ্ছেন। তালিকায় রয়েছেন ঢাকবাদক গোকুলচন্দ্র দাস, গায়ক অরিজিৎ সিং, সরদিয়া পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, অভিনেত্রী নৃত্যশিল্পী মমতা শঙ্কর প্রমুখ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, এক দেশ এক নির্বাচন বিল সুশাসনের নতুন সংজ্ঞা তৈরি করবে। সরকারি চিকিৎসকদের কাজে নজরদারি চালাতে আগামী এক মাসের ডিউটি রস্টার চেয়ে পাঠিয়েছে স্বাস্থ্য দপ্তর। কলকাতা আন্তর্জাতিক বইমেলা উপলক্ষে শিয়ালদা থেকে সেক্টর ফাইভের মধ্যে বাড়তি ট্রেন চালাবে মেট্রো রেল। আইএসএল ফুটবলে আজ মোহামেডান স্পোর্টিং মুম্বাই সিটি এফসির মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। দেশের অন্যান্য অংশের সঙ্গে আজ এ রাজ্যেও যথাযথ মর্যাদায় ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। সকালে রেড রোডে জাতীয় পতাকা উন্মোচন করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর এক বর্ণময় কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রেড রোড সহ গোটা শহরের নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে। শহরের বিভিন্ন জায়গায় একশো উনিশ জন ইন্সপেক্টর, অতিরিক্ত পুলিশ কমিশনার পদমর্যাদার ছেচল্লিশ জন আধিকারিক সহ মোট দু হাজার তিনশো জন পুলিশ কর্মী মোতায়েন থাকছে। একটি প্রতিবেদন।
কলকাতার রেড রোডে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে এবার থাকছে বড় চমক। এই প্রথম কুচকাওয়াজে অংশ নিতে চলেছে ভারতীয় সেনাবাহিনীর রোবট সারমেয়, যার পোশাকি নাম মাল্টি ইউটিলিটি লেগড ইকুইপমেন্ট, সংক্ষেপে রোবট মিউল। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই যন্ত্র সারমেয় বিস্ফোরকের সন্ধান এবং তাকে নিষ্ক্রিয় করায় পারদর্শী। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে সেনাবাহিনীর অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী ও নানা কসরতের পাশাপাশি এগুলি সাধারণ দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে চলেছে। এদিকে সাম্প্রতিক নানা ঘটনাবলীর প্রেক্ষিতে এবার সাধারণতন্ত্র দিবসের নিরাপত্তাও বিশেষভাবে জোরদার করা হয়েছে। আগে থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি চালানো হচ্ছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রেড রোড চত্বরে থাকছে কুইক রেসপন্স টিম, মোটরসাইকেল বাহিনী ও পুলিশের বিশেষ বাহিনী। ওয়াচ টাওয়ার ও ড্রোনের মাধ্যমে চলবে নজরদারি। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কুচকাওয়াজ শেষ না হওয়া পর্যন্ত hospital road, Lovers road, Gosthapal Sarani, Dufferin road, Outram road বন্ধ থাকবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। নতুন দিল্লির কর্তব্য পথে সকাল দশটা তিরিশ মিনিট থেকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ শুরু হবে। এবার কুচকাওয়াজে পশ্চিমবঙ্গের ট্যাবলো অংশ নিচ্ছে। রাজ্য সরকার লোকপ্রসার এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাবনা নিয়েই ওই ট্যাবলো পরিকল্পনা করেছে।
জঙ্গলমহলের প্রেক্ষাপট ও টেরাকোটা মন্দিরের আদলে সাজিয়ে তোলা হয়েছে ট্যাবলোটিকে। রাজ্যের ছৌ এবং বাউল শিল্পীরা পরিবেশন করবেন সাংস্কৃতিক অনুষ্ঠান। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ সাধারণতন্ত্র দিবসে পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল সাড়ে আটটা থেকে তা শোনা যাবে। নতুন দিল্লিতে আজ কর্তব্যপথ এবং জাতীয় যুদ্ধ স্মারকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ধারা বিবরণী সকাল নটা চল্লিশ মিনিট থেকে ইংরেজি এবং হিন্দিতে প্রচারিত হবে। এজন্য নটা পনেরো মিনিটের বাংলা সংবাদ গীতাঞ্জলির পরিবর্তে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে শোনা যাবে। এর জন্য আকাশবাণী কলকাতা কেন্দ্রের দশটা দশের স্থানীয় সংবাদ আজ বাতিল থাকছে। বাংলা থেকে এবার নজন পদ্মশ্রী সম্মান পাচ্ছেন। তালিকায় রয়েছেন উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুরের বাসিন্দা ঢাকবাদক গোকুল চন্দ্র দাস। মহিলাদের ঢাক বাজানো শিখিয়ে স্বনির্ভর করে তুলেছেন তিনি। দেশ বিদেশে ঢাক বাজিয়ে সুনাম অর্জনের পাশাপাশি দেড় কেজি ওজনের হালকা ঢাক তৈরি করে তাক লাগিয়েছেন। পদ্মশ্রী সম্মানের জন্য নির্বাচিত হয়ে আপ্লুত বছর সাতান্নর গোকুলবাবু বলেন, এই সম্মান গোটা বাংলার।
যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড ভারত সরকার আমাকে দিচ্ছেন, এর জন্য আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত, গর্বিত। বাংলার বুকে যে ঢাক প্রাচীন ঐতিহ্যতম একটা যন্ত্র, সে যন্ত্রটি শুধুমাত্রই পুরুষাঙ্গিক। তো আমি চিন্তা করলাম, আমার বাংলার মেয়েরা তো আরো কর্মঠ, আরো কঠিন, এদের দিয়ে যদি আমি ঢাকটাকে আমি বাজাতে পারি তো এটার মতো বোধহয় একটা ভালো কাজ করা হবে। আমি মাত্র ছজন মেয়েকে নিয়ে শুরু করেছিলাম আমার এই মহিলা ঢাকির পথ চলা। বর্তমানে এসে দাঁড়িয়েছি আমার দলে নব্বই জন মহিলা এবং সারা বাংলাতে মোটামুটি ধরেন চার পাঁচশো মহিলা যারা স্বনির্ভর হয়েছে এই ঢাক প্রফেশনে এসে। এই আনন্দটা শুধু আমার একলার আনন্দ নয়, এটা সারা বাংলার আনন্দ।
পদ্মশ্রী পাচ্ছেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ছেলে বিখ্যাত গায়ক অরিজিৎ সিং। এছাড়াও রয়েছেন সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার। পিতামহ বিভূতিরঞ্জন মজুমদারের কাছে তার হাতে খড়ি। বাহাদুর খান, আলী আকবর খাঁয়ের মতো প্রবাদ প্রতিম শিল্পীদের কাছে তালিম নিয়েছেন তিনি। নৃত্যশিল্পী অভিনেত্রী মমতা শঙ্কর তথা সমাজকর্মী পরিবার স্কুলের প্রতিষ্ঠাতা বিনায়ক লোহানিও এবার পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। তালিকায় রয়েছেন আরও এক বাঙালি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারপারসন অরুন্ধতী ভট্টাচার্য। এদিকে মরণোত্তর পদ্মভূষণ দেওয়া হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী অর্থনীতিবিদ বিবেক দেবরায়কে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের প্রধান ছিলেন তিনি। এক দেশ এক নির্বাচন বিল সুশাসনের নতুন সংজ্ঞা তৈরি করবে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে গত সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, এই নীতি পঙ্গুত্ব দূর করে সুশাসনের ক্ষেত্রে ধারাবাহিকতা নিয়ে আসবে, কমবে আর্থিক বোঝাও।
The One Nation, One Election plan can promote consistency in governance, prevent policy paralysis, mitigate resource diversion, and reduce the financial burden, apart from offering many other benefits.
সরকারি চিকিৎসকদের কাজে সময়ানুবর্তিতা আনতে রাজ্য সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে। এবার থেকে ডাক্তাররা নিয়ম মেনে নির্ধারিত সময় ডিউটি করছেন কিনা তা দেখতে কেন্দ্রীয়ভাবে নজরদারি চালানো হবে বলে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সিদ্ধান্ত নিয়েছে। এজন্য রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারদের আগামী এক মাসের ডিউটি রস্টার চেয়ে পাঠানো হয়েছে। আগামীকালের মধ্যে তা জমা দিতে হবে। চিকিৎসকদের উপস্থিতি যাচাই করতে আচমকা পরিদর্শনে যাবেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। সার্জারির সময় সংশ্লিষ্ট সিনিয়র চিকিৎসক উপস্থিত আছেন কিনা তাও দেখা হবে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদী আন্দোলনের অন্যতম মুখ পিজিটি চিকিৎসক কিঞ্জল নন্দ সম্পর্কে নানান তথ্য জানতে চেয়ে রাজ্য মেডিকেল কাউন্সিল কলেজের অধ্যক্ষকে চিঠি দিয়েছে। তার ভাতা, উপস্থিতি, কাজের সময় ছাড়াও অভিনয়ের জন্য তিনি হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো অনুমতি নিয়েছিলেন কিনা চিঠিতে তাও জানতে চাওয়া হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। এদিকে রাজ্য মেডিকেল কাউন্সিলের এই পদক্ষেপ প্রসঙ্গে ডাক্তার কিঞ্জল নন্দী বলেছেন, নিয়ম বহির্ভূত কোনো কাজ তিনি করেননি।
অন্যায় বা নিয়ম বহির্ভূত কিছু করিনি। আর রোজগারের কথা, আমার IT file করি আমি প্রত্যেক বছর, সেটা যদি ওনারা দেখেন নিশ্চয়ই দেখে নেবেন, নিশ্চয়ই সেই ক্ষমতা তো নিশ্চয়ই ওনাদের আছে, নিশ্চয়ই দেখবেন।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, কাউন্সিলের এই পদক্ষেপের সঙ্গে দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই।
কেউ কেউ নানা কাজের জন্য সুযোগ পাচ্ছেন এবং আসল কাজগুলো করছেন না এবং বিধির বাইরে গিয়ে নিজেদের কেরিয়ার তৈরির জন্য এই আন্দোলনকে অন্যভাবে ব্যবহার করেছেন। এটা জুনিয়র ডাক্তারদের একাংশই বলছেন, তারাই কমপ্লেন করছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে যদি মেডিকেল কাউন্সিল কোনো খোঁজ খবর নেয়, তাদের ব্যাপারের সঙ্গে দলের কোনো সম্পর্কই নেই, রাজনীতির নেই, প্রতিহিংসার নেই।
আরজিকরে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে গতরাতে অভয়া মঞ্চের পক্ষ থেকে সোদপুর রেল স্টেশনের কাছে দ্রোহের সাধারণতন্ত্র দিবস পালিত হয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে মেট্রো রেল আগামী মঙ্গলবার থেকে নয়ই ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত শিয়ালদা থেকে সেক্টর ফাইভের মধ্যে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। রবিবার বাদে বইমেলার দিনগুলিতে একশো ছয়টির পরিবর্তে একশো বাইশটি ট্রেন চালানো হবে। দুপুর দুটো পাঁচ থেকে রাত নটা পনেরো মিনিট পর্যন্ত ওই রুটে বারো মিনিট অন্তর ট্রেন পরিষেবা পাওয়া যাবে। আগামী দোসরা ও নয় ফেব্রুয়ারি এই দুই রবিবার আপ ও ডাউন মিলিয়ে চুয়াত্তরটি ট্রেন চলবে। এ মাসের একুশ তারিখ থেকে সৌরজগতের ছটি গ্রহ মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস ও নেপচুনকে পৃথিবী থেকে এক সারিতে দেখা যাচ্ছে। মহাকাশের বিরল এই ঘটনা নিয়ে আকাশবাণী সংবাদের একটি প্রতিবেদন।
বিজ্ঞানীরা জানাচ্ছেন, চলতি শতাব্দীতে এই ঘটনা ঘটবে মোট সাতবার। গ্রহগুলির নিজস্ব আবর্তন ও সূর্যকে পরিক্রমণ করতে করতে কোনো একটি সময়ে এরকম অবস্থা তৈরি হয়। বিড়লা কারিগরি ও শিল্প সংগ্রহশালার পূর্বতন অধিকর্তা ডক্টর শুভব্রত চৌধুরী আকাশবাণীকে বলেন, ফেব্রুয়ারির আটাশ তারিখে এর সঙ্গে বুধ যুক্ত হয়ে সাতটি গ্রহকে এক সারিতে দেখা যাবে।
পনেরো তারিখেও কিন্তু একটা ছোট অ্যালাইনমেন্ট দেখতে পাওয়া যাবে, যেখানে নেপচুন থাকবে, বুধ থাকবে, শনি থাকবে। আগস্টের এগারো তারিখে থাকা যাবে। এছাড়াও সেপ্টেম্বর আট দু হাজার চল্লিশে পাঁচ পাঁচটা গ্রহকে খালি চোখে দেখতে পাওয়া যাবে। দু হাজার আশির মার্চ মাসের পনেরো তারিখে ছ ছটা প্ল্যানেট, তাদের কিন্তু এরকম করে সকালের আকাশে দেখতে পাওয়া যাবে। এটা কলকাতাবাসীর মনে খুবই সাড়া জাগিয়েছে। আমাদের Birla industrial and technological museum কিংবা এমপি বিড়লা, এছাড়াও বিভিন্ন মানে স্বেচ্ছাসেবী সংস্থারা, তারা মানুষকে আকাশ দেখানোর চেষ্টা করছে, আকাশ চেনানোর চেষ্টা করছে। এইভাবে বিজ্ঞানকে মানুষের কাছে আরো আস্তে আস্তে নিয়ে আসছে।
যুদ্ধ আর হানাহানির পৃথিবীতে এই গ্রহ সম্মেলন যেন বুঝিয়ে দিল মহাকাশ থেকে বন্ধুত্বের বার্তা। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মুম্বাই ফুটবল অ্যারিনায় আজ আইএসএল ফুটবল ম্যাচে মোহামেডান স্পোর্টিং মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশের অন্যান্য অংশের সঙ্গে আজ এ রাজ্যেও ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। রাজ্য স্তরের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার রেড রোডে। স্থানীয় সংবাদ শেষ হল।